আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকের আমরা আলোচনা করব ওযুর ফরজ সম্পর্কে। ওযুর ফরজ কয়টি ও কি কি, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওযুর ফরজ হলো চারটি। এক নাম্বার, মুখমণ্ডল ধোয়া, মানে চুলের গোড়া থেকে নিয়ে গলার নলি পর্যন্ত এবং এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত। দুই নাম্বার, হাতের কনুই পর্যন্ত ধোয়া। তিন নাম্বার, চার ভাগের এক ভাগ মাথা মুসাফা করা। মাথা চার ভাগ করলে যতটা হয় তার মধ্যে এক ভাগ মুসাফা করা ফরজ। চার নাম্বার, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধোয়া। এই চারটি ফরজ আদায় হয়ে গেলে আমাদের উজু হয়ে যাবে। এই চারটির মধ্যে যদি একটি কোনো রকমের ত্রুটি বা ছেড়ে যায় তাহলে আমাদের উজু সম্পূর্ণ হবে না, অর্থাৎ আমাদেরকে পুনরায় উজু করতে হবে। তো আমরা আশা করি সবাই বুঝতে পেরেছি। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমনই আরও ভিডিও পেতে আমাদের Sothik dua চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।